আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুনদের জন্য একদম পারফেক্ট শিম ভাজি করে দেখাবো। অনেক অনেক সহজ রেসিপি, নতুন যে কেউ একবার দেখলেই এই শিম ভাজি বাসায় রান্না করতে পারবে। শিম ভাজি অনেকেই অনেক পছন্দ করেন। এই রান্নাটা সহজ আর খেতেও বেশ মজার। তো চলুন দেখি কিভাবে এই সহজ রেসিপিটি করি।
আমি শিম ভাজি করার জন্য এখানে পরিমাণ মতো শিম নিয়ে নিয়েছি। এখন শিমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব।
এখন আমি প্রথমে শিমের এই আঁশটা ফেলে দেব। আমি কিভাবে কাজটা করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমি শিমটাকে সুন্দরভাবে এরকম ছোট ছোট করে কেটে নেব। একইভাবে সবগুলো শিম আমি প্রসেস করে এভাবে কেটে নেব। আমি শিম ভাজিতে দেওয়ার জন্য এখানে আলু কেটে নিয়েছি। আলুও এভাবে আমি ঝুরি করে কেটে নিয়েছি। আমি শিম যা নিয়েছি আলু তার অর্ধেক পরিমাণ নিয়েছি। শিম ভাজি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নরম হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব। এ পর্যায়ে আমি শিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। শিমে কোনো পানি দেওয়ার দরকার নেই, এখান থেকে পানি এমনিতেই বের হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। আবারও এটাকে ঢাকনা দিয়ে আরো দুই তিন মিনিট রান্না করে নেব। এখন ঢাকনা খুলে আমি এটাকে আরো কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নেব।
আমি চেক করে দেখেছি শিম এবং আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা এখন শেষ। এখন আমি এটাকে পরিবেশন করে নেব। আপনারা দেখতেই পেলেন কত সহজেই শিম ভাজিটা করে ফেললাম। শিম ভাজি আমার খুব পছন্দ। এভাবে ভাজি করলে ভীষণ মজা লাগে খেতে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।